তো দেখো সকাল সকাল পায়েল এদিকে ঠাকুর ঘরে চলে আসছে আর কি। সকাল বলতে তখন ওই নটা টটা বাজে আর কি। তো ওই তো পায়েল পুজো দিচ্ছে, আর আমি এদিকে রান্না প্রায় হয়ে আসছে আর কি। এই যে মাছের ঝোলটা করছি, আর এদিকে ডাল সেদ্ধ করেছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তারপর আর ভাজা করেছিলাম, কারকোল ভাজা, উস্তে ভাজা, পটল ভাজা, এই যে তো এগুলো ভাজা করেছি আর ডাল সেদ্ধ করেছি। তো ওই যে সকাল সকাল ওর পাপা বললাম না আরেকদিন যে ও এসে খেয়ে তারপরে আবার পড়াতে যাচ্ছে আর একটা করে, তো ওর জন্যই। আর এদিকে ডিমের অমলেটও করব ওই ডাল সেদ্ধের সাথে খাওয়ার জন্য। শ্রেয়া হিয়ার জন্য ডিম সেদ্ধ করেছিলাম। আর এদিকে এই যে পাখির বরবটি এনেছে, দেখো কতগুলো, এগুলো কিন্তু পাখি খায় আমাদের, ছোট ছোট করে কেটে দিই। তো আমার রান্নাবাড়ি হয়ে গেছিলো, দেখালাম তোমাদের মাছের ঝোল, ডাল সেদ্ধ, ভাজা টাজা করেছি, ডিম সেদ্ধ, ডিমের অমলেট, এগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া হলো। আর এখন তখন তো সকালে বাজার যাওয়ার কথা ছিল আবার, তো পুরো বৃষ্টি হচ্ছিলো এদিকে, তো বৃষ্টির জন্য আর যেতে পারেনি। পরে পড়িয়ে এসে বাজারে গেল, এখন নিয়ে আসছে এই যে মাছ, এই দেখো। তো এগুলো ধুবো এখন। আর এনেছে এই যে এগুলো কাটতে হবে, ভাবা যায় বলো তো, বারোটা বাজে এখন, আমি এখন কখন এগুলো ধুবো কাটবো। আজকে আবার আজকে মেয়ের ঘরের চাদরটা পাল্টিয়েছিলাম কালকে রাত্রে, তো ওটা হচ্ছে ওগুলো সব মেশিনে দিয়েছি আজকে, তো ওগুলো কাচা হচ্ছে, হয়নি এখনও। ভাবছি ওগুলো মেলে আমি স্নান করবো, বাস তার মধ্যে এইসব নিয়ে আসলো। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আর স্যার আসছে ঘরে পড়াতে আর কি, পড়াতে ওই জন্য চা বসালাম স্যারের জন্য, চাটা দিয়ে তারপরে মাছ নিয়ে যাব, নিচে যাব মাছ নিয়ে মাছ কাটতে। তো চলো। তো এই দেখো মানে এই এখন আজকে কিনে বসেছি বলো তো সব সাজগোজের জিনিস, তো এগুলোই সন্ধেবেলায় আর কি। তো মেয়েকে শ্রেয়াকে ডাক দিলাম যে তুই কোনগুলো কোনগুলো নিবি কানের টানের, তো একটু বেছে দে, আমি এগুলো প্যাক করবো আর কি। তো যাই হোক, আগে তো জামা কাপড় আরেকদিন গুছানো হয়ে গেছে, তো আজকে এগুলো গুছাচ্ছি আর কি। এগুলো কিন্তু একটা বিশাল ঝামেলার জিনিস, আর আগে ভাগে না ঢোকালে না পরে মনে পড়বে আর এটা আনিনি ওটা আনিনি, সেজন্য সব ভাগ ভাগ করে রাখছিলাম। কানের একটাতে, এটাতে কি বলো রেখেছি, ছোটো গার্ডার, ক্লিপ আর সেফটি পিন। একদম এটা জিনিস, এটা কিন্তু হাতের কাছে পাওয়াই যায় না, তো এটা একটা ছোট্ট ডাব্বাতে <laughs> নিয়ে নিয়েছি। আর এই যে খোপারগুলো দেখছিলাম আর কি, খোপা করার জন্য ফুল টুল, তো ওগুলোই দেখছিলাম। আর সকালে তো দেখতে পেলে রান্নাবাড়ি হয়ে গেছে, তারপর যদি এরকম মাছ নিয়ে আসে তো কার ভালো লাগে বলো তো, ভালোই লাগে না। তো যাই হোক, রান্নাবাড়ি আজকে তাড়াতাড়ি হয়ে গেছে বলে মাছগুলো সব ধুয়ে টুয়ে ফ্রিজে রাখতে পেরেছি। যদি রান্না করতে হতো পরে আবার এগুলো, তো তাও তো আরেক বিশাল ঝামেলা হতো। তো দেখি রাত্রে কিছু রান্না করতে হবে আর কি, ওর জন্যই তোমাদের বললাম যে সকালে তো করেছি, রাত্রে তো করতেই হবে মাছ কিছু। তো মা ওদিকে সন্ধে দিচ্ছিলো, বললাম না সন্ধেবেলা এগুলো নিয়ে বসছি, তো মেয়ে আবার পড়তে বসবে, তো ওর জন্যই বললাম আগে এগুলো বেছে দে, তারপরে এই যে ফুলগুলো নিয়ে আসছিলাম আরেকদিন, পায়েলকে দুটো দিয়েছি, আমি দুটো নিয়েছি। তো দুজনের মানে দুটো একই রকম লাল, দুটো দুজনের দুটো একই আছে আর দুটো অন্য কালার আছে। তো যাই হোক, পরা যাবে বিয়ে বাড়িতে। আর ওখানে অরিজিনাল ফুল এখন পাওয়াটা কাকে দিয়ে আনাবো দেখা যাক, তাও চেষ্টা করব <laughs> চেষ্টা করবো আর কি। তা আজকে এই বড় কাজটা হওয়াতেও মানে অনেকটা মানে হালকা মনে হচ্ছে আর কি। তো সব কিছুই গোছানো আমার কমপ্লিট মোটামুটি, এখন শুধু অপেক্ষা যাওয়ার পালা, কবে যাব, আনন্দও হচ্ছে যাব। এখন বাজে প্রায় সাড়ে আটটা, হ্যাঁ আটটা পঁচিশ। আমি একটু রান্না বসালাম আর কি। ওখানে একটু ছোটো মাছ চচ্চড়ি করছি, আলু ভাজা করেছি, সকালে ডাল সেদ্ধ আছে, আর একটু মাছের তরকারিও আছে। তো ভাবছিলাম আজকে যে বড় ওই কাতল মাছটা এনেছিলো ওটা করবো রাত্রে, কিন্তু আর ইচ্ছে করলো না। এখন আমি যাবো, আর আমাদের আমার এক কাকার বাড়িতে পুজো আছে আজকে রাত্রে আর কি, তো ওখানেই পায়েল আর আমি যাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করলাম। একটু লেট করে যাচ্ছি, সে আগে পড়ছে ঘরে একা একা থাকবে, ওই জন্য মানে পড়াটা হোক পড়ে ও নিচে যাবে একটু, তারপরে আমি যাবো আর কি। পায়েল আর আমি বললাম নটা সোয়া নটার দিকে পায়েলকে বলে আসলাম যাবো। আর মা কালকে গিয়েছিলো, এই যে তরকারিটা নামিয়ে তারপরে গেলাম। আর ওই যে কতগুলো নাইটি টাইটি সেলাই করতে দিয়েছিলাম, ওগুলো পায়েল এনে নিয়ে আসলো, একটু পরে টোরে দেখলাম, আর পরে টোরে দেখলাম কমপ্লিট হয়ে গেছে। আর দুটো কুর্তি একটু টাইট হয়ে গেছে, তো দুটো সেলাই আবার একটু খুলতে হবে।
পদ্ধতি নির্দিষ্ট যে পদ্ধতিতে নির্দিষ্ট পথে বহুকোষী উন্নত জীবদেহের প্রতি একটি সজীব কোষের তরলের মাধ্যমে খাদ্য রস, অক্সিজেন, খনিজ পদার্থ, গ্যাস, হরমোন প্রভৃতি পৌঁছে এবং কোষ থেকে দূষিত পদার্থ অপসারিত হয়ে দেহে নির্দিষ্ট অঙ্গে গৃহীত হয় তাকে পরিবহন বলে।
এই যে এই দুটা একটু চাপা হয়ে গেছে, এটা একটু সেলাইটা খুলবো। এটাও নতুন, এটা যে সুতির কুর্তি, গরমের জন্যই আনা, গরমের জন্য পরা। আর নাইটি, এই তিনটা নাইটি এগুলো নতুন আর কি,
যে পদ্ধতিতে যে পদ্ধতিতে নির্দিষ্ট পথে যে পদ্ধতিতে নির্দিষ্ট পথে নির্দিষ্টভাবে বহুকোষী উন্নত জীবদের শরীরে সজীব কোষের তরলের মাধ্যমে খাদ্যরস, অক্সিজেন, খনিজ পদার্থ, গ্যাস, হরমোন প্রভৃতি পৌঁছায় এবং প্রভৃতি পৌঁছায় এবং কোষ থেকে দূষিত পদার্থ অপসারিত হয়।
এগুলো খাপানো হয়ে গেছে, এগুলো এই যে ব্যাগে ভরবো। এই যে আমার ব্যাগ গুছানো কমপ্লিট। এটার মধ্যে হচ্ছে নিয়েছি সব বাড়ি পরার টুকটাক জামা কাপড় সব এটাতে। আর এটাতে নিয়েছি হচ্ছে নিচেরটাতে, এটাতে হচ্ছে সব ভালো জামা কাপড় আছে, আর এক সেট তো রাখা আছে। আর সাজার দেখো এটাতে নিয়েছি সব সাজগোজের জিনিস, এটা আজকে করলাম, দেখতে পেলে সন্ধ্যাবেলায়।
দেহের হয় দেহের নির্দিষ্ট অঙ্গ প্রেরিত হয়, একে পরিবহন বলে। পরিবহনের প্রকারভেদ: কোষীয় ঘনত্ব পরিবহনের।
এটা হচ্ছে আজকে করলাম, মেয়ে পড়ছে এখানে। সাজার ব্যাগটা আজকে গুছালাম। মানে টুকটাক তো অনেক কিছু সাজগোজের জিনিস, মেয়ে মানুষ জানে, আর মেয়েরও তো অনেক কিছুই টুকটাক কানের টানের দুনিয়ার যা যা আনা ছিল সব টোপলা টোপলা রাখা ছিল, ওগুলো সব এক জায়গায় করে যে ঢোকানো কমপ্লিট হয়ে গেল। এখন এই নাইটি টাইটিগুলো ঢোকাবো। তো ব্যাগপত্র আর জুতোর ব্যাগ তো একটা বড় জুতোর ব্যাগই হয়েছে আমার, সবার তিনজনের যে ডবল ডবল শেয়ার যেমন তিনটে, আমারও তাই, তো ওরকম জুতার ব্যাগই একটা বড় হয়ে গেছে। তো যাই হোক চলো এখন এটা নামিয়ে একটু বসবো, ওই সেলাই দুটা খুলবো কুর্তি, তারপরে হচ্ছে যাবো কাকার বাড়িতে। চলো তারপর তো এই যে রান্না বসালাম, একটু মাছ চচ্চড়ি করবো, ভাত হয়ে গেছে, বললাম না রান্না করতে হবে একটু। তো ওইদিকে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে, হয়েও গেছে, চচ্চড়িটা নামাচ্ছি। আর এখন সব গোছানো তো কমপ্লিট, এখন শুধু যাওয়ার অপেক্ষা, কবে যাব, তো ওটাই অপেক্ষা করছি আর কি, কবে যাব। যাই হোক এদিকে রান্না বাড়ি কমপ্লিট, একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তারপরে একটু নিচে যাব আর কি, পায়েলের এখানে যাব, একটু দরকার আছে। তো যাই হোক একটু নিচে গিয়ে গল্প করি। এদিকে শ্রেয়া পড়তে বসছে, দেখালাম তোমাদের। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আর কি। এই যে বাসনগুলো ধুবো, আগে গ্যাসটা পরিষ্কার করছি। আর তখন কাকার বাড়ি যাওয়ার কথা ছিল, হঠাৎ করে একটু অসুবিধে হয়ে গেল আমার আর কি, যেতে পারলাম না ওই জন্য। তো এখন কয়টা, পৌনে এগারোটা বাজে। বাসনগুলো পরিষ্কার করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে আমার। ঠিক আছে চলো আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।